ভাই লাস্টে মরে গেছে, সেটা অনেক খারাপ লাগতেছে।
দেখেন প্রিয় দর্শক, শাকিব খানের সিনেমা দেখে কান্নাকাটি করে। ওই আবাল, আবালের ঘরে আবাল, তুই কি কি শুরু করছিস এগুলা? হ্যাঁ, সিনেমা দেখতে পারাইছিস বেশ ভালো কথা, এই শাকিব খানের সিনেমা দেখে তুই কান্নাকাটি করতেছিস? আমার তো মনে হয় তোর বউ চলে গেছে গা। তোর বউ, মানুষের বউ চলে গেলেও তো আমাকে কান্নাকাটি করে না, আর তুই শাকিব খানের সিনেমা দেখে কান্নাকাটি করতেছিস। এটা কিভাবে সম্ভব? বাইরে বাই, বাংলাদেশে কিছু আবাল দর্শক আছে যেগুলো শাকিব খানের সিনেমা দেখে কান্নাকাটি করে হলে তাও। সাকিবের সিনেমার ভিতর কি এমন আছে যা দেখে তোর চোখের পানি আইল? হ্যাঁ, যেখানে তোর এই সিনেমা দেখে, রাজকুমার সিনেমা দেখে ম্যাক্সিমাম লোক তাদের রিয়াকশন জানাইতেছে সিনেমাটা মোটেও ভালো লাগে নাই, গল্প ভালো লাগে নাই। কারণ প্রিয়তমার ভিতরে নায়িকা মারা যায় আর এই সিনেমার ভিতরে শাকিব খান মারা যায়, গল্প প্রায় সেম। আর এই সিনেমা দেখে তুই কান্নাকাটি করতেছিস। আবার আপনারা দেখেন এই যে একদল আবার এই মুরগি বেচা, ডিম বেচা টাকা দিয়া দেখেন এই যে কিভাবে এই ছবির প্রমোশন করতেছে, আপনারা দেখেন। কিরে, তোর কি খায়া যায় কোনো কাম নাই? হ্যাঁ, তোরা এই সিনেমার প্রমোশন করতেছা, Shakib and friend, Shakib and friend, Shakib and friend, তোর কি কি প্রমাণ করবার চাইতেছা? হ্যাঁ, সাকিব বাংলাদেশের চলচ্চিত্রটারে কিভাবে নষ্ট করতেছে, কিভাবে ধ্বংস করতেছে, এটা কি তোরা খোঁজ খবর নিতেছা? এই যে সাকিব প্রতি সিনেমা, প্রতি ঈদের ভিতরে ওর সিনেমা রিলিজ দিতেছে, এতে কি হইতেছে? ওর সিনেমা হলমুখী দর্শক, তারা কিছু সংখ্যক দর্শক হলমুখী যাইতেছে, আর বাদ বাকি দর্শক কিন্তু শাকিব খানের সিনেমা দেখতে যাইতেছে না। এই শাকিব খান এমনই একটা পলিটিশিয়ান, কারণ সে দীর্ঘদিন যাবৎ এই সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, কাজেই সে ভালোভাবেই জানে কিভাবে এই পলিটিক্স করতে হয়, কিভাবে প্রমোশন করতে হয়, কিভাবে হল মালিকদেরকে কবজা করে তার এই বস্তা পচা গল্প সেগুলা হলে প্রদর্শন করা যায়। বাংলাদেশে কিন্তু অনেক ভালো ভালো সিনেমা হইতেছে, কিন্তু সেই সিনেমাগুলো এই ঈদে কোনো প্রকার হল পাইতেছে না। কেন পাইতেছে না আপনারা জানেন? কারণ সাকিব খান একজন পলিটিশিয়ান, কারণ সে হুমকি দেওয়া হোক, ধমকি দেওয়া হোক, যেভাবে হোক সে তার ছবি হলে প্রদর্শন করবেই।
এই যে লিপস্টিক সিনেমা, আদর আজাদের খুবই সুন্দর একটা গল্প নিয়ে সে নিজের অর্থায়নে একটা সিনেমা তৈরি করছে, কিন্তু তার সিনেমা মাত্র 8টি হল পেয়েছে। আরও আছে আপনার জাহিদ খানের সিনেমা আছে ডেড বডি, রাজের সিনেমা, এদেরকে সাইড করে ফেলাইছে। এদেরকে সাইড করে শাকিব খানের ছবি প্রত্যেকটা হলের ভিতরে প্রদর্শন করতেছে, কারণ তার একটা পাওয়ার আছে। সে পাওয়ার খাটাইয়া যে এই যে প্রত্যেকটা হলের ভিতরে তার ছবি রিলিজ দিছে, এত করে কি হচ্ছে, তার ছবিটা কিছুটা ব্যবসা পেলেও অন্যান্য ছবি মায়ের খাইয়া যাচ্ছে। এতে কি চলচ্চিত্রের উন্নয়ন হচ্ছে? আপনারা বলতে চান চলচ্চিত্রের উন্নয়ন হচ্ছে? এতে চলচ্চিত্রটা ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ শাকিব খান যখন নবাগত ছিল আর ওই সময় যারা সুপারস্টার ছিল, যাদের সিনেমা সাধারণ দর্শক দেখত, তাদের সাথে কিন্তু শাকিব খান একাধিক সিনেমা করেছে। রিয়াজের সাথে দেখবেন সে সিনেমা করেছে। ওই সময় কিন্তু চিত্রনায়ক রিয়াজ সুপার টুপার হিট ছিল, ওই সময় রিয়াজের সাথে শাকিব খান সিনেমা করেছে। আবার দেখেন চিত্রনায়ক বলেন, মহানায়ক বলেন, সুপারস্টার বলেন, সেটা হচ্ছে মান্না। মান্নার সাথেও কিন্তু একাধিক সিনেমা করছে শাকিব খান। কিন্তু এখন যেহেতু সে নিজেকে নিজেই সুপারস্টার দাবি করে, তার সিনেমার ভিতরে নবাগত কাউকে কোনো প্রকার সুযোগ দেয় না। কেন দেয় না? সে এই ইন্ডাস্ট্রির ভিতরে একাই রাজ করতে চাচ্ছে, সে কারণে কাউকে কোনো প্রকার সুযোগ সুবিধা দিচ্ছে না। আর এত করে কি হচ্ছে, বাংলাদেশ চলচ্চিত্র ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ একটা নায়কের উপর নির্ভর করে কখনো এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রি টিকবে না। কারণ নতুনদেরকেও সুযোগ দিতে হবে, তাদের সাথে কাজ করতে হবে। যারা সিনিয়র আর্টিস্ট আছে তাদেরকে নতুনদের সুযোগ দিতে হবে, সঙ্গে নিয়ে কাজ করতে হবে। তারপরে গিয়া আপনার এই বাংলাদেশের চলচ্চিত্রর সুদিন ফিরে আসবে। এখন কি হচ্ছে, শাকিব খান একাই রাজ করতেছে এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে। পরিচালক যারা ছিল, মেধাবী পরিচালক ছিল, তারাও কিন্তু হারিয়ে যাচ্ছে। আবার নতুন যারা অ্যাক্টর জন্ম নিবে বাংলাদেশের আগামী প্রজন্মের জন্য, তারাও কিন্তু কোনো প্রকার সুযোগ সুবিধা পাচ্ছে না এই বাটপার শাকিব খানের কারণে। কারণ সে একাই মিডিয়াকে, এই মিডিয়া ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করে ফেলতেছে। আপনারা দেখেন বাংলাদেশের যারা সিনিয়র আর্টিস্ট প্রত্যেকেই কিন্তু শাকিব খানের হেটার্স। যারা বাংলাদেশের এক সময় সুনামের সাথে সিনেমা নির্মাণ করত, যে সমস্ত পরিচালকরা, তারাও কিন্তু শাকিব খানের হেটার্স। কেন হেটার্স? কারণ শাকিব খান একটা চরম লেভেলের বেদব। আর এই যে সাকিবিয়ান যারা ফ্যান আছে, তারা তো হইল গিয়া ম্যাক্সিমাম হইল গিয়া বস্তির পোলাই হন, নেশা টেশা করে, বাপ মার অবাধ্য সন্তান। শাকিব খানের বিরুদ্ধে কেউ কোনো প্রকার কথা বললেই তারা কমেন্ট বক্সে আইসা তাদের যে একটা চরিত্র আছে, কুলুষিত চরিত্র, তারা যে নেশাগ্রস্ত, নেশা খায়, তারা প্রমাণ পাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। তারা আইসা এমন এমন গালাগালি করবে যে গালাগালি দেখা শয়তানও মনে করেন প্যান নষ্ট করে ফেলাবো। কাজেই ব্যবহার এই বংশের পরিচয়। তোমরা গালাগালি করতেছো তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমরা তোমাদের কাজ করো, আমি আমাদের কাজ করব। কারণ শাকিব খানকে হটাও, বাংলাদেশ চলচ্চিত্র বাঁচাও, এই স্লোগানে যারা সুস্থ ধারার সিনেমা দেখতে ভালোবাসে, যারা বাংলাদেশের চলচ্চিত্রকে ভালোবাসে, তারা অন্তত রক্ষা পাক এই শাকিব খানের কাছ থেকে। কারণ বাংলাদেশের চলচ্চিত্র রক্ষা পাক শাকিব খানের কাছ থেকে। কারণ একটা নায়ক কখনোই একটা ইন্ডাস্ট্রিকে টিকে রাখতে পারবে না। নতুনদেরকে অবশ্যই সুযোগ দিতে হবে। আর যারা নতুন সিনেমা করেছে যারা, তাদের সিনেমাও হলে প্রদর্শন করতে হবে। বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে একটা অরাজকতা রাজনীতি তৈরি হয়েছে, সেই রাজনীতির কারণেই নতুন যারা সিনেমা করতেছে, সিনেমায় আসতে যাচ্ছে, তাদেরকে কোনো জায়গা দেওয়া হচ্ছে না। এর একমাত্র কারণ হচ্ছে শাকিব খান। কাজে শাকিব খানকে সকলেই বয়কট করুন, সুস্থ ধারার সিনেমা দেখুন। বাংলাদেশে অনেক ভালো ভালো আর্টিস্ট আছে, তাদের সিনেমা দেখেন। যেমন আছে আপনার রাজ, চঞ্চল চৌধুরী, আরশ খান, তারপরে আছে আপনার আফরান নিশো, জায়েদ খান, ওমর সানি, আরও নবাগত অনেক অ্যাক্টর আসতেছে, তাদের সিনেমা দেখবেন। আপনারা কেউ শাকিব খানের সিনেমা দেখবেন না। এবং সাকিবিয়ান ফ্যানটা হচ্ছে গিয়ে খেপা কুত্তা চেনেন? খেপা কুত্তা, খেপা কুত্তার চাইতেও ভয়াবহ। তাদের মুখের ভাষা এতটাই অশ্লীল, এতটাই যে বাজে, ভাষায় প্রকাশ করা যাবে না। তাদের মুখে যা আসে তাই তারা এই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, গালাগালি করে। আসলে আমি আগেই বলেছি, ব্যবহারই হচ্ছে বংশের পরিচয়। তোমরা তোমাদের ব্যবহার দিয়ে তোমাদের বংশকে পরিচয় করিয়ে দিচ্ছ। ধন্যবাদ সকলকেই।